নম্বর বললেন, যাকাতকে যখন জরিমানা মনে করবে, এখনকার সমাজে মানুষ যাকাত দিতে চায় না, যাকাতকে জরিমানা মনে করে। ওই টাকা দিয়ে আপনি কি করবেন? ওই টাকা দিয়ে আপনি কবরে নিয়ে যাবেন? ওই সব সম্পদ আপনি রেখে গেলেন, আপনি কোনো সওয়াব পেলেন না, আপনার ছেলে মেয়েদের জন্য রেখে গেলেন। পরীক্ষণে দেখা যায় আপনি বিশাল সম্পদ রেখে গেলেন, আপনার ছেলে মেয়ে সেই সম্পদ মসজিদ মাদ্রাসায় দান করে সওয়াব কুড়াচ্ছে। লাভ হলো কার? আপনার ছেলে। কথা বলতে হবে, কার লাভ হলো? আপনার ছেলে, আপনার কোনো লাভ হলো না। 4 নম্বরে বললেন, যখন দিন শিক্ষা কোরআনে থাকবে না, এখনকার সমাজে দিন শিক্ষা কোরআনে নাই। আমি বলে দিতে চাই, যারা বিশ্বাস করে, যারা এই বই বানিয়েছে যে বানর থেকে মানুষ।